এবার আর জি কর কাণ্ডে চিকিৎসক ছাত্রী খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে পথে নামলেন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের বহুরূপী প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। এর প্রতিবাদে রবিবার তিনি পায়ে হেঁটে ভারত প্রতীক রাজা রামমোহন রায়ের খানাকুলের বসতবাটি থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ রওনা দিলেন। তিনি জানান, এরকম নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে সকলের প্রতিবাদ করা প্রয়োজন, যাতে দুষ্কৃতীরা ভবিষ্যতে এ ধরনের কাজ করতে ভয় পায়। উল্লেখ্য, শুধু এবারই নয়, দেবাশিসবাবু এর আগে বিভিন্ন বিষয় নিয়ে সাধারণ মানুষের স্বার্থে পথে নেমেছেন। তিনি এলাকার মানুষের কাছে বহুরূপী গোলাপ সুন্দরী প্রধান শিক্ষক নামে পরিচিত, কারণ গোলাপ সুন্দরীর নাম নিয়ে বহুরূপী সেজে গালে রং মেখে হাতে বালা পায়ে নুপুর পরে থালা বাজিয়ে নেচে নেচে ছড়া কেটে তিনি সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বার্তা ছড়িয়ে দেন। কখনো করোনা মহামারী, কখনো ডেঙ্গু প্রতিরোধে তিনি গ্রামে গ্রামের রাস্তাঘাটে ঘুরে সাধারণ মানুষকে সতর্ক করেন। এমনকি তিনি সচেতনতার বার্তা নিয়ে দিল্লি থেকে দার্জিলিং, দীঘা সহ বিভিন্ন জায়গায় ঘুরেছেন। এখন শুনুন এবার তিনি কি জানালেন।
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমাকে অনেকেই গোলাপ সুন্দরী নামে চেনেন। আমি খানাকুল থানা অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি এই যে আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে আমাদের বোনের ওপর, তার বিচারের দাবিতে এবং সুস্থ সমাজ যাতে থাকে, মা বোনেদের জন্যে যাতে সুস্থ সমাজ থাকে, তার জন্যে আমি আজকে এই রাজা রামমোহন রায়, যিনি সতীদাহ প্রথা রোধ করেছিলেন, তার বাড়ি থেকে সেই সতীদাহ বেদির কাছ থেকে আমি যাত্রা শুরু করছি এবং আমি যাব আমাদের আরেকজন যে সমাজ সংস্কারক এবং বিধবা বিবাহ চালু করেছিলেন, মেয়েদের জন্য অনেক স্কুল তৈরি করেছিলেন, সেই বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ মেদিনীপুর, সেখান পর্যন্ত আমি পায়ে হেঁটে যাব। আজকে আমি এই প্রোগ্রামটা রেখেছি শুধু এই আরজি করে কাণ্ডের প্রতিবাদে এবং যাতে বিচার পায়, ন্যায় বিচার পায়, তার জন্যে আমি সারা বছর ধরে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রচার করি, শিশু নিগ্রহের বিরুদ্ধে প্রচার করি। এইসব প্রচার করতে করতে আমি অনেক দূর গিয়েছি, দিল্লি গেছি, দার্জিলিং গেছি, আমি অযোধ্যা রাম মন্দির গেছি, শুধু এই মাত্র প্রচার করি। এছাড়া আমি প্রচার করি গাছ লাগানোর জন্য এবং বাচ্চারা যাতে মোবাইল না ঘাটে, এইসব প্রচার করি। কিন্তু আজকে আমি এইগুলো তো প্রচার করবই, তার সাথে সাথে আমি আজকে ওই যে নারকীয় ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদে, তাতে যাতে বিচার পায় সেই এবং সমাজ যাতে বুঝতে পারে, সমাজের দুষ্কৃতীরা যাতে বুঝতে পারে, এত লোক বেরিয়ে আসছে এই বোনের জন্যে, সবাই যাতে বুঝতে পারে এই ঘটনা যাতে আর না ঘটে, সেটা আমাদেরকে সবাইকে দেখতে হবে। এবং দুষ্কৃতীরাও সাবধানে থাকুক যে মানুষ কিন্তু এরপর আর ছেড়ে কথা কইবে না কাউকে। অতএব আমি যাচ্ছি আজকে এই রাজা রামমোহন রায়, যিনি সমাজ সংস্কারক ছিলেন, আমাদের এলাকার মানুষ, উনি সতীদাহ প্রথা রোধ করেছিলেন, মেয়েদের যে একটা যে জঘন্য প্রথা ছিল, সেখান থেকে আমি যাচ্ছি বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ মেদিনীপুর। পায়ে হেঁটে আমি আজকে যাত্রা শুরু করছি এখান থেকে। আজকেই আমি যে পৌঁছাবো। সকলে ভালো থাকবেন, আমার পাশে থাকবেন এবং সকলে এই ঘটনা প্রতিবাদ করুন এবং সমাজ যাতে ভালোভাবে, সমাজ যাতে, মেয়েরা যাতে ভালোভাবে বাঁচতে পারে, বাচ্চারা যাতে ভালোভাবে বাঁচতে পারে, তার জন্যে আপনারা সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এই বহুরূপী ড্রেস পরে আমি এর আগে এইসব নিয়ে ক্যাম্পেইন করি। আমি বাচ্চাদের অল্প বয়সী বিয়ে না দেয়, বাচ্চাদের টর্চার না করে, এটা নিয়ে প্রোগ্রাম করি। গাছ বসাই আমি, 1000 আম গাছ দিই বছরে। এবং আমি একজন স্কুল শিক্ষক, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমি। এবং আজকে আমি যাচ্ছি রাজা রামমোহন রায়ের জন্মস্থান থেকে পায়ে হেঁটে বিদ্যাসাগরের জন্মস্থান। এই আর জি কর কাণ্ডের প্রতিবাদে সমাজ যাতে ভালো থাকে, সমস্ত মানুষ যাতে ভালো থাকে, মেয়েরা যাতে ভালো থাকে, সবাই মিলে আসুন আমরা ভালো একটা সমাজ গড়ি। হ্যাঁ, সমাজের মধ্যে কেন কোনো দুষ্কৃতি যেন না থাকে, তাই আমি বেরিয়েছি, পায়ে হেঁটে যাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।